এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই,
এবার যেখানে সেখানে ভোট দেব না ভাই।
ভোট দেব ভাই সেইখানেতে আল্লাহ রাজি হয়, যাতে রাসূল খুশি হয়।
যেখানে সেখানে ভোট দেব না ভাই। এবার
নির্বাচন, নির্বাচন, নির্বাচন।
কিসের আবার নির্বাচন?
রোয়াজারহাট সিএনজি অটোরিকশা চালক সমবায় সমিতি লিমিটেড রেজিন নন এগারো হাজার তিপ্পান্নর নির্বাচন। সুপ্রিয় ড্রাইভার ভাই ও বন্ধুরা, ড্রাইভার ভাইরা আমার শক্তি, আল্লাহ আমার ভরসা। আসন্ন আগামী ত্রিশে নভেম্বর দুই হাজার পঁচিশ ইংরেজি রোজ রবিবার রোয়াজারহাট সিএনজি অটোরিকশা চালক সমবায় সমিতি লিমিটেড রেজিন নন এগারো হাজার তিপ্পান্নর এর ত্রিবার্ষিক নির্বাচনে
সভাপতি পদপ্রার্থী
জনাব মোহাম্মদ জমিল হোসেন ভাইকে
প্রজাপতি মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন
এবং সাথে সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, জমিল ভাইয়ের সালাম নিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন,
একটি গোলাপ ফুটতে দিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন।
আমার ভাই তোমার ভাই
জমিল হোসেন জমিল ভাই,
জমিল ভাইয়ের সালাম নিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন,
জমিল ভাইয়ের আদাব নিন, জমিল ভাইয়ের নমস্কার নিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন, প্রজাপতি মার্কায় ভোট দিন।
আকাশেতে লক্ষ্য তারা,
জমিল ভাই সবার সেরা,
আকাশেতে লক্ষ্য তারা,
প্রজাপতি মার্কা সবার সেরা।
ভোট দেবেন না যাকে তাকে,
আপনার ভোটের মূল্য আছে।
তিরিশ তারিখ শুভ দিন,
প্রজাপতি মার্কায় ভোট দিন।
তিরিশ তারিখ সন্ধ্যাবেলা প্রজাপতি মার্কার জয়ের মালা।
জমিল ভাইয়ের গলায় মালা,
তিরিশ তারিখ সন্ধ্যাবেলা আমার ভাই তোমার ভাই জমিল ভাইয়ের হাজার সালাম ড্রাইভার ভাইদের দিয়ে গেলাম, জমিল ভাইয়ের লাখো সালাম, একটি গোলাপ ফুটে প্রজাপতি মার্কায় ভোট দিন, প্রজাপতি মার্কা দেখিয়া
জমিল ভাইয়ের গলায় মালা, জমিল ভাই জমিল ভাই, ড্রাইভার ভাইদের দিয়ে গেলাম, ড্রাইভার ভাইদের দিয়ে গেলাম। প্রজাপতি মার্কায় ভোট দিন, ভোট দিবেন হাসিয়া।
আমার ভাই তোমার ভাই
জমিল ভাই জমিল ভাই,
জমিল ভাইয়ের একটি সালাম ড্রাইভার ভাইদের দিয়ে গেলাম, জমিল ভাইয়ের লাখো সালাম জমিল ভাইয়ের নমস্কার নিন, জমিল ভাইয়ের আদাব নিন, এক বড় না দুই বড়, উপরে আসমান নিচে মাটি, আকাশেতে লক্ষ্য তারা,
ড্রাইভার ভাইদের দিয়ে গেলাম, ড্রাইভার ভাইদের দিয়ে গেলাম। প্রজাপতি মার্কায় ভোট দিন, প্রজাপতি মার্কায় ভোট দিন। জমিল ভাইয়ের মন বড়, জমিল ভাই মানুষ খাঁটি, জমিল ভাই সবার সেরা, জমিল ভাই সবার সেরা।
আকাশেতে লক্ষ্য তারা, আকাশেতে লক্ষ্য তারা, প্রজাপতি মার্কা সবার সারা। এদিক সেদিক কি দরকার, অন্য প্রার্থী কি দরকার, প্রজাপতি মার্কা চমৎকার। এদিক সেদিক কি দরকার,
প্রজাপতি মার্কা চমৎকার।
আমার ভাই তোমার ভাই জমিল ভাই জমিল ভাই।